নমস্কার বন্ধুরা, দেখুন এটা বাজাজের পুরনো আমলের মিক্সি। এই 6 দাঁতের কাপলিং আছে। এই কাপলিংটা আমি চেঞ্জ করলাম খুব সহজেই। দেখুন এটা একটা বাজাজের মিক্সি, যার 6 দাঁতের এই কাপলিংটা ভেঙে গেছিলো, খারাপ হয়ে গেছিলো, তাই মিক্সিটা আমার কাছে পাল্টাতে এসছে। এটা শান্তিপুর থেকে এসছে। এই মোটরটাও আমি বেঁধে দিয়েছিলাম একটা সময়। দেখুন এখন এটা পাল্টে দিয়েছি, এই জারটাকেও ঠিক করে দিলাম, জারটাও ঠিক করে দিয়েছি। এখন মিক্সিটা ভালোভাবে চলছে। দেখুন মিক্সিটা এখন ভালোভাবে চলছে। এইভাবে এটা একটা পুশ কাপলিং, এই কাপলিংটা পুশ কাপলিং, একটা স্ক্রুড্রাইভার দিয়ে চাপ দিয়ে খুলে পাল্টে নেওয়া যায় খুব সহজেই, এই কাপলিংটা পাল্টানো যায়। হ্যাঁ, এখানে আমি ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।